ওই মার মার মার, ওই মার মার, কোকসার মধ্যে মার, নিচে ভালা পারা আরে পারা, মার কোকসার মধ্যে মার, নিচে ভালা পারা আরে পারা।
আসসালামু আলাইকুম guys, welcome back to another video. তো গাইস সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আজকে আমরা কিন্তু এই যে বরফের ঘরে লুট চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো গাইস বেশি দেরি না করে ভিডিওতে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো গাইস আমরা আগে ফাটাই লই, তারপরে আমরা কথা কইতাছি। মনে করেন যে অনেকগুলো ম্যাচ মাইনাস খেয়েছি, এবার আর মাইনাস খেতে চাই না। তো গাইস আগে ফাটাইয়া তারপরে গানটা নিয়ে নিই তাড়াতাড়ি। ফাট না রে ভাই, কতক্ষণ কতক্ষণ ধরে ফাটাইতেছি রে ভাই, ফাটেক ফাটেক ফাটেক, তাড়াতাড়ি ফাট। আরে ভাই গুলুয়াল মানে কথা একটা। গাইস আমি গানটা নিয়ে নিই, গানটা নিয়ে নিই। মনে করেন যে আশেপাশে কোনো এনিমি নেই, তাও মনে করেন যে গান কাছে রাখা মনে করেন যে অনেক ভাগ্যের ব্যাপার। মনে করেন যে কোনো এনিমি টেনিমি আইলে একবার ফাটায় ফাটায় মার দিমু, দেওয়ার পরে একবার মরে যাবো। তো গাইস আমরা কিন্তু এই জায়গা থেকে এ ডাব্লিউ এম নেবো, এ ডাব্লিউ এম আর স্কার। এ ডাব্লিউ এম নিয়ে স্কার দিয়ে মারবো, আর মনে করেন যে ফাটাফাটি মার হবে আজকে। তো গাইস বেশি দেরি না করে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দাও। ফাইনালি কিন্তু আমরা ARSENAL ঘরে চলে এসেছি ARSENAL লুট করার জন্য। তো গাইস আপনারা তো ভিডিওতে দেখেছেনই যে আজকে আমরা ARSENAL ঘরের লুট চ্যালেঞ্জ করতে আইছি। তো সেই জন্য আমরা ARSENAL ARSENAL ঘরের লুট লুট শুধু ARSENAL ঘরের লুটই চ্যালেঞ্জ করবো আমরা। তো সেই জন্য আমরা আগে মেটকিটটা ঠিক করে নিই, না স্যার এই মিটারে যদি আমরা আগে মারতে যাই, তারপর যদি মরে আমরা যদি মরে যাইতাম গাইস একবারে মনে করেন যে ফাটাফাটি মার হইতো। আমার আমাদের মনে করেন যে আমাদের কাছে কিছু টোকেন উঠে গেছে গা, টোকেনটা ফালাই দিই আমরা। তো গাইস আমরা কিন্তু ওই যে কিছু নিতে পারিনি, সেই জন্য আমরা এই জায়গাতে লুট করে নেব। আমরা মনে করেন যে কোনো কিছু নিতে পারবো না, বাইরে থেকে কোনো কিছু নিতে পারবো না, সেই জন্য আমরা একটু কম টম খরচ করে নিব। গাইস অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে কিন্তু আমরা এনিমি দেখতে পেয়েছি। এর আগে কিন্তু একটা এনিমি পাইনি আমরা, একটা এনিমি পাইনি। এটা মাথা বাইকর, টুকা মারি টুকা মারি, মাথাটা বাইকর, আরে ভাই মাথাটা বাইকর, একটা টুকা একটা টুকা একটা টুকা মারতে পারলাম না রে। আরে ভাই এদিকে যাইবো, এই গাইস ডাবল এনিমি আয়া পড়ছে। আরে ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি লুকাই দিস. বাবা রে বাবা রে বাবা, ডাবল এনিমি আয়া পড়ছে। একটা টুকা, একটা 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 টুকা। আরে ভাই সাইড দিয়ে পাছন দিয়ে সব দিক দিয়ে এনিমি, পেছন দিয়ে সাইড দিয়ে এনিমি। আমার কাছে গ্রেনেড আছে, মারতে পারবো। এই দিক দিয়ে দিব, এই দিক দিয়ে একটা, এই দিক দিয়ে। আরে ভাই তোরা আমার সাথে কি লাগছোস? তো গাইস এরা ফাটাফাটি করুক এই জায়গায়, আমরা এই দিক দিয়ে এই জায়গায় ফাটাফাটি করি। তো গাইস ওইটা কিন্তু ওই দিক দিয়ে চলে গেছে গা। তো গাইস এই জায়গায় কিন্তু একটা সিঙ্গেল এনিমি, সিঙ্গেল এনিমি কিন্তু আমরা এই যে এমনি এমনি করতে মাইরে পার মাইরে পারতি কিন্তু মাইরে পারবো না। আমরা এই জায়গায় উপম উপম হয়ে যাবো। মেকটিট করে নিই, মেকটিট করে নিয়ে গেছি। এই জায়গায় ডাবল এনিমি আয়া পড়ছে, দুইটা তিনটে এনিমি একসাথে আয়া পড়ছে। কম কথা গাইস, আমি কিন্তু এই জায়গাতে ভাগ ভাগতে পারতেছি না। কেস ভাইগা লই, ভাগি লই, কেস আগে ভাগি লই আমি এই জায়গা থেকে। ভাইক না ভাগ্যে পারলে কিন্তু পরে যায় পস্তান লাগবো। আমরা কিন্তু অনেকগুলো ম্যাচ খেলছি, মাইনাস খেলছি, এই জন্য মনে করেন যে এই ভাই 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 রে ভাই ভাই রে ভাই, তুই আমার সামনে আয় পড়ছে, আমার খালি সামনে আয় পড়ে। ঠিক আছে, ল্যান্ডমাইন পাঠাই দিছি, ল্যান্ডমাইন পাঠাই দিছি আমি এখন এই জায়গার থেকে। ঠিক আছে, ওই এনিমিটারে যদি আমরা মারতে, আমি বাইরে এসে টুকা মেরে দিয়েছি আমরা। আরে ভাই মার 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 ভাই, ভিডিওটা আজকে এই পর্যন্তই ভাই, আর ভিডিও বানাম না আমি। অনেকগুলা মাইনাস খেয়েছি, মাইনাসের ভিডিওটা আগে দেখে লন, দেখছেন তো প্রথমেই মাইনাসের ভিডিও দেখাইছি আমি। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দেন। গাইস অনেক মাইনাস খেয়েছি, তো গাইস এই পর্যন্তই থাক আজকে, আজকে আর ভিডিও বানাম না।